ইউটিউবে পালং শাক দিয়ে চিকেনের একটা রেসিপি দেখছিলাম, তো সেটা দেখে এত ভালো লাগলো, একটু নিজের মতো করে একটু অন্যভাবে বানিয়ে ফেললাম পালং chicken. Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. এখানে আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ম্যারিনেট করব। এখানে দিয়ে দিলাম টক দই, হলুদ গুঁড়ো, লবণ আর বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। মোটামুটি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এবার আমি পুরো এই মশলাগুলো আর দইটা চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে দেবো, যাতে প্রত্যেকটা জায়গায় খুব ভালো করে পৌঁছে যায়। এরপরে আধ ঘন্টা ম্যারিনেশনে রাখবো। এদিকে আমি পালং শাক আধ আঁটি নিয়ে নিয়েছি, মানে এক আঁটি থেকে হাফ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের ফ্লেমের ওপরে বসিয়ে দিয়েছি জল। জলটা যেই গরম হবে আমি এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার পালং শাকগুলোকে মিনিট দুয়েক আমি গরম জলের মধ্যে রাখবো, তারপরে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে পালং শাকটা আমি ঠান্ডা জলের মধ্যে মিনিট 3-4 চুবিয়ে রাখবো। ঠান্ডা জলের মধ্যে চুবালে পালং শাকের সবুজ রঙটা কিন্তু গাঢ় থাকে, মানে নষ্ট হয়ে যায় না। এবার মিনিট পাঁচেক পরে আমি শাকটা আবার ছেঁকে নিয়ে মিক্সার গ্রাইন্ডার মধ্যে করে নিয়ে পেস্ট বানিয়ে নেব। এই দেখো আমার এখানে পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। এবার এর মধ্যে জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। যখন বেশ সুন্দর গন্ধ উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি চপারের মধ্যে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে একটু লবণ দিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি গলে, আর নাড়তে শুরু করলাম। এরপরে আমি এখানে আধ চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়েও আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। কতক্ষণ ভাজবো? যতক্ষণ না অবধি আদা রসুনের যে গন্ধটা সেটা চলে যায়। যখন গন্ধটা চলে যাবে আমি এর মধ্যে কিন্তু চিকেনটা দিয়ে দেবো, যে চিকেনটা আমি আধ ঘন্টা আগে ম্যারিনেশনে বসিয়েছিলাম। চিকেনটা আমি সবটাই এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নেওয়ার পরে খানিকটা তারপরে আমি এর মধ্যে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। তো আমি এখানে চিকেনটা খুব ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি, মানে পেঁয়াজ রসুনের মধ্যে। তার মধ্যে আমি সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবার আমি মাংসটা নাড়তে নাড়তে ঢেকে দিলাম। মোটামুটি মিনিট দুয়েক পরে আমি ঢেকেছি, আর মিনিট দুয়েক পরেই আমি ঢাকনাটা তুলে এবার আবার আমি মাংসটা নাড়াচাড়া করতে শুরু করলাম। একটু ঢেকে ঢেকে রান্না করলে চিকেনটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিচ্ছি। হাফ চা চামচ আমি দিলাম এখানে জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি আর স্বাদ অনুযায়ী বা পছন্দ অনুযায়ী সবুজ লঙ্কা বাটা। তোমরা ইচ্ছা করলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু পুরো চিকেনটার রং যেহেতু সবুজ হবে তাই আমি সবুজ লঙ্কা এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে দিয়ে আমি মিনিট দুয়েকের জন্য এই চিকেনটা ঢাকা চাপা দেবো। মিনিট 2-3 পরে ঢাকনাটা খুলে আমি আবার খুব ভালো করে কষতে শুরু করব। মাঝখানে একবার একটুখানি লবণ চিনিটা দেখে নেব কোনটা প্রয়োজন। আমার এখানে একটুখানি লবণ প্রয়োজন ছিল, সেজন্য আমি এখানে অ্যাড করছি লবণ। লবণটা দেওয়ার পরে আবার আমি খুব ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি সমস্ত চিকেনের সাথে। এবার যখন দেখব যে চারিপাশ দিয়ে তেল বেরোতে শুরু করেছে আর চিকেনটা মোটামুটি আধ সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিলে কি হবে, তাড়াতাড়ি চিকেনটা ফুটে উঠবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। ঠান্ডা জল দিলে অনেক সময় চিকেনটা চিমড়ে হয়ে যায়, সেজন্য আমি এখানে গরম জলই ব্যবহার করছি। তোমরাও গরম জল ব্যবহার করো, তাহলেই সুবিধা হবে। এই চিকেনটা কিন্তু খুব বেশি টাইম লাগে না। এবার আমি মিনিট 3-4 জন্য ঢেকে দেবো। ঢাকা চাপা আমি মিনিট 3-4 জন্য দিয়েছিলাম, তারপরে তুলে নিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে দেবো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ মতো। একটু বেশি গরম মশলা গুঁড়ো দিতে হবে, কারণ পালং শাকের নিজস্ব একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু এই গরম মশলাতেই ঢেকে যাবে। এবার যখন চিকেনটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে পিউরিটা করে রেখেছিলাম পালং শাকের বা পালং শাক বাটাটা, সেইটা। এবার খুব ভালো করে আমি মিশিয়ে দেব পালং শাক বাটাটা মাংসের সাথে। ঝোলটা বা গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী করতে পারো। যদি চাও একেবারে শুকনো করতে পারো, বা যদি চাও একটু ঝোলা ঝোলা করতে পারো। আমি কিন্তু একটু গ্রেভিটা পাতলাই রেখেছিলাম। আমরা কিন্তু একদম মাংস রান্না শেষে চলে এসেছি। একদম শেষে ফ্লেমটা লো করে আমি মিনিট দুয়েকের জন্য মাংসটা একটুখানি গ্যাসের ওপরে রেখে দিলাম। ব্যাস, আমাদের মাংসটা রান্না হয়ে গেল, একদম রেডি। ভাত, রুটি বা পরোটার সঙ্গে খাওয়া যাবে। মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে দিলাম। ব্যাস, রান্না হয়ে গেল আমাদের দারুণ স্বাদের পালং চিকেন। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিও, অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।